السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله الذين أنعم الله عليهم من النبي.
والصديقين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. ذلك فضل من الله ذلك فضل من الله وكفى بالله عليما. ذلك الفضل من الله وكفى بالله عليما. يا أيها الذين آمنوا خذوا حذركم فانفروا ثبات فانفروا ثبات أو انفروا جميعا. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করে সওয়ার, দুরুদ পড়ে সুবহে ও শাম রহমাতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমাতাল লিল আলামিন। তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটা স্তূপ করে, তাকেও দিলেন প্রেম মুজাসসাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। সূরত ইউসুফ বিদারি হিকমতে লুকমান মা কারি কুরআন বারি ये है দিলে সাদমান মা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। বৃহত্তর কুষ্টিয়া অঞ্চলের মেহেরপুর জেলার গাংনী উপজেলার বাজার ব্যবসায়ী বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত গাংনী ফুটবল মাঠে অনুষ্ঠিত দুদিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ তেইশ চব্বিশ অক্টোবর অনুষ্ঠিত আজকের এই সমাপনী দিবসের সম্মানিত সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুল হান্নান, আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত মেহমানবৃন্দ, আমার পূর্বে কথা বলেছেন মাওলানা রুকনুজ্জামান, আজকের মাহফিলের বরেণ্য মেহমান চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছেন মাওলানা মুহাম্মদ দুররুল হুদা আশিকি হাফিজাহুল্লাহ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ডান পাশে উপবিষ্ট আমার অত্যন্ত কাছে, উনি আমাকে খুবই সম্মান দিয়ে কথা বলেন, আমাকে ভালোবাসেন, জনাব আমার প্রিয় ভাই মেঘলা ভাই। উপস্থিত এখানে আছেন সম্মানিত মেহমানবৃন্দ, বিশেষ করে দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তৌহিদি জনতার এই বিশাল একটি অংশ আপনারা উপস্থিত হয়েছেন। প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন বলুন তো? আমাকেও প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাকেও আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন। বলছি আলহামদুলিল্লাহ। আমি আজ থেকে বহুদিন আগে গাংনী বাজারের আশেপাশেই কোথায় যেন আসছিলাম। আমার মকরিমুল ভাই কোথায় কোথায় যেন আসছিলাম কোথায়? আচ্ছা, যাই হোক, অনেক আগে আসছিলাম। আল্লাহ তাআলা আমাকে আবারও এই চাঁদখানা চাঁদখানা মুখ আল্লাহ পাক আমাকে আবারও দেখার সুযোগ করে দিলেন, আলহামদুলিল্লাহ। আসলে বেঁচে আছি আমরা, এর মাঝে কত লোকের বিদায় হলো। এক একটা মানুষের বিদায় আমাদের জীবনের জন্য বাস্তব একটা শিক্ষা। মৃত্যু থেকে যদি কেউ শিক্ষা নিতে পারে, সেই আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা হতে অবশ্যই পারবে। যারা বিদায় নিয়েছেন এই বিশ বছর মাহফিলের বয়স, বিশ বছর আগে যারা ছিলেন তারা কি আছেন এখন? অনেকেই নাই। এর মাঝে আল্লাহ পাক আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, নিরাপদে রেখেছেন, ভালো আছি। এর চাইতে বড় পাওয়া আল্লাহর পক্ষ থেকে আর বান্দার জন্য দ্বিতীয়টা হতে পারে না। ক্যান্সার আক্রান্ত এক রোগীকে বলা হলো, তোমার যে ক্যান্সার হয়েছে, তোমার বক্তব্য বা মন্তব্য কি তোমার বলো। সে বলছে যে যদি কোনো বান্দাকে তার প্রভু আল্লাহ যদি শুধু সুস্থতার নিয়ামত দেন, ওই বান্দার উচিত আল্লাহর কাছে আর কোনো কিছু না চাওয়া, তার জন্য এটাই যথেষ্ট। আমরা এত বড় একটা নিয়ামতকে সাথে নিয়ে বসে আছি, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ, চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই একযোগে বলি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আসুন, আমার অভ্যাস অনুযায়ী আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, সেই তেলাওয়াতকৃত আয়াতের দিকে আস্তে আস্তে আমরা চলে যাই। যেহেতু এক রাত পেয়েছি, বেশি ভূমিকায় না গিয়ে আমরা সোজা আমাদের মূল আলোচনার মূল প্রাণের দিকে, মূল বিষয়ের দিকে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? সবাই সময় দিতে রাজি আছেন? আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, এখন তার মাহফিলে আসতেও টেনশন নেই এবং মাহফিল করতেও কোনো বাধা নেই। আগে অনুমতি পাওয়ার পরও মাহফিল বন্ধ হয়ে যেত, অদৃশ্য শক্তি এসে মাহফিল বন্ধ করে দিত। তো তো সেই পরিবেশ আর নেই। এখন থানা নিজেই ফোন দিয়ে বলে, কিছু লাগবে কি? তারা এখন উল্টা আমাদের খোঁজ খবর নেয়, কিছু প্রোটোকল লাগবে কিনা, কিচ্ছু লাগবে কিনা। আমাদের কাউকে লাগবে না, আমাদের আল্লাহকে লাগবে। যাদের দিল্লি লাগতো তারা দিল্লি চলে গেছে, যারা পরনির্ভরশীল ছিল তারা পরের কাছেই চলে গেছে। আমাদের কোনো পরনির্ভরশীলতা নেই, আমরা একমাত্র নির্ভরশীল কার উপরে? আল্লাহর উপরে। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যার জন্য যে আল্লাহর প্রতি ভরসা রাখে তার জন্য আল্লাহই এনাফ, আল্লাহই যথেষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। আমার কে আছেন? আসতে বলবেন না, কে আছেন? আল্লাহ আছেন। ভয় কি তোমার সঙ্গে খোদা, মনের কাবায় কোরআন বাঁধা, মরলে শহীদ বাঁচলে গাজী, কে বা তোমায় দেয় ফাঁকি। চলো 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 মুজাহিদ, পথ যে এখনো বাকি, ভোলো ভোলো ব্যথা ভোলো, মুছে ফেলো ও আখি। আমাদের কাজ এখনো আছে না নাই বলেন তো? এখনো কাজ আছে না নাই? আমার দেশে বহু মুসলমান নামাজ পড়ে না।